হ্যালো দর্শক বন্ধুরা, কেউ মাঠে আসবেন না। খেলোয়াড় হ্যালো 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 দর্শক বন্ধুরা, কেউ মাঠে আসবেন না। খেলোয়াড়দের অনুরোধ করছি, we would like to all the players, please please stop the violence, please. সিভিকদের বলছি একটু হেল্প করার জন্য। খেলোয়াড়দেরকে অনুরোধ করছি, খেলোয়াড়রা খেলোয়াড়দেরকে অনুরোধ করছি, তাই কমিটির কয়েকজনকে ইয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। দর্শককে মাঠে ঢুকবেন না অনুগ্রহ করে, আমাদের পুলিশ প্রশাসন আছে। দর্শককে মাঠে ঢুকবে না, দর্শককে মাঠে ঢুকবে না। দর্শকদের অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না, কিচ্ছু হয়নি, আমাদের পুলিশ প্রশাসন আছে। দর্শকরা কেউ মাঠে ঢুকবে না। দর্শক বৃন্দদের অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না, খেলা প্রায় শেষ। দর্শক বৃন্দদের অনুরোধ করছি, আপনারা কেউ মাঠে ঢুকবেন না। দর্শকদের অনুরোধ করছি, আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না। দর্শক বৃন্দদের বিনীতভাবে অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না। দর্শক বৃন্দদের অনুরোধ করছি বিনীতভাবে, কেউ মাঠে ঢুকবেন না। খেলা প্রায় শেষ, খেলা প্রায় শেষ। দর্শক বৃন্দদের অনুরোধ করছি, কেউ মাঠে ঢুকবেন না। অনুরোধ করছি দর্শক বৃন্দদের, কেউ মাঠে ঢুকবেন না। পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, আপনারা একটু হেল্প করবেন।